শুভ সকাল, শুভ সকাল, শুভ দুপুর, কি বলবো। আমাদের বহরমপুর জার্নি শুরু হলো। এই প্রথম, মানে যেহেতু রোববার দিন যাচ্ছি, একটু তোমার শুয়ে বসে যেতে পারছি এই ফার্স্ট টাইম। আর নাহলে 4 ঘন্টা 5 ঘন্টা এইভাবে পা ঝুলিয়ে ঝুলিয়ে পাটা তারপরে দেখা গেল বেলুনের মতন ফুলে গেল। তো দেখলাম একদমই ফাঁকা ফাঁকা, আপাতত তো ফাঁকা ফাঁকা, কোথা থেকে লোক উঠবে?
নৈহাটি,
নৈহাটি থেকে। আর নেক্সট এরপরে কোনো স্টেশনে যদি ওঠে তখন উঠে বসবো।
নৈহাটি, তারপর রানাঘাট।
রানাঘাট, নৈহাটি, রানাঘাট, এখান থেকে লোক উঠতে পারে। তো কালকে আমার খুব পায়ে ব্যথা ছিল, মানে বলতে গেলে অনেক রাস্তায় আমি ওপর থেকে নিচে নেমেছি, কালকে পায়ে ভীষণ ব্যথা ছিল। তো আজকে ভাবলাম যে ট্রেনে আসি, যখন লোকজন কেউ নেই তখন একটুখানি শুয়ে শুয়েই ভিডিও করা যাক। তো আমি যাচ্ছি আমার ছোট ননদের বাড়িতে শুয়ে শুয়ে, পায়ে আমার খুব ব্যথা, পায়ে প্রচন্ড ব্যথা। তো ঠিক আছে, কীভাবে জার্নিটা কাটাচ্ছি তোমাদের জানাবো। এই সবেমাত্র একটু আগে চিপস খেলাম, তারপরে বিস্কিট খেলাম, তারপরে অনেক কিছু বাকি আছে, খেতে খেতে যাব। তো পাটা একটু রেস্ট পাচ্ছে, এটাই অনেক মানে ইয়ে কথা, বড় কথা।
টাটা। আমরা আজকে বহরমপুর যাচ্ছি। এখন ট্রেন সবে ছেড়েছে, এবার দমদম ক্রস করবে, দমদম স্টেশন, কিন্তু দমদমে ট্রেনটা দাঁড়াবে না। এরপরে নেক্সট স্টপেজ হচ্ছে নৈহাটি। এটা হচ্ছে ধনধান্য এক্সপ্রেস, কলকাতা থেকে ছাড়ে বহরমপুরে। কলকাতা থেকে 4:10-এ টাইম, বহরমপুরে পৌঁছাবে রাত্রি ওই মোটামুটি 8টার কাছাকাছি, 8:30 থেকে 8টার ভিতরে। ঠিক আছে, দেখতে থাকো তোমরা। টাটা।
একে বলে সুখের যাত্রা। হ্যাঁ, একে বলে সুখের যাত্রা না, সুখের জার্নি। একটু বাইরের দিকটা দেখাও।
সুখে মানে 100% সুখে জার্নি হচ্ছে। এতটা এতটা সুন্দরভাবে জার্নি কোনোদিন করিনি, মানে শুয়ে একদম এই যে আমিও আমার থেকেও আরেকজন তো একদম পুরো ওঠার পর থেকেই ফ্ল্যাট।
একেই বলে সুখের জার্নি।
সুখের জার্নি। বাইরেটা দেখে কোন স্টেশন পার হচ্ছে,
কোন ট্রেনে, কোন স্টেশন এলো?
আগরপাড়া
আচ্ছা, এটা আগরপাড়া স্টেশন।
পার হচ্ছি, এরপর সোদপুর আসবে।
আগরপাড়া, তারপরে সোদপুর।
দাঁড়ায় না, দাঁড়ায় না, এখানে দাঁড়ায় না। এখন ঝালমুড়ি খাচ্ছি, ঝালমুড়ি চামচ দিয়েছে, আর সাথে নারকেল দিয়েছে।
ট্রেনে বসে বসে এইভাবে ঝালমুড়ি খাওয়ার মজাই আলাদা।
এখন ঝালমুড়ি খাচ্ছি, একদম জমে গেছে খাওয়া। বড় কিছু
কাকিনাড়া অব্দি পৌঁছে
আলু দিয়ে ঝালমুড়ি।
আমরা এখন বাড়ি পৌঁছে গেছি। আর এটা তার পরের দিনের। আমার সর্দি এখন সে কুকুরদের জন্য খাবার বানিয়ে রেডি করে রাখছে। আর দেখো বাড়ির চারিদিকের পরিবেশটা তোমাদের দেখিয়ে দিচ্ছি। এখন ওই পাশের যে গাছগুলো ছিল এর আগেও তোমাদের দেখিয়েছি, এখন ওগুলো কেটে দিয়েছে। এখন কেমন লাগছে পুরো ঘর বাড়িটা তোমাদের দেখাচ্ছে।
সমীর সকাল সকাল পেপার নিয়ে বসে পড়েছে। ও পেপারের পোকা, পেপার পেলে পরে ব্যাস, আর ওর অন্য কিছু চাই না। তো আজকের দিনটা হচ্ছে গিয়ে রাখির দিন, রাখি পূর্ণিমার দিন। তো দেখো দেখো ক্যালেন্ডারটা কি সুন্দর, সব কিছুই তোমাদের সাথে শেয়ার করি। তো আমার ওই ভাগ্নে, আমার ছোট ভাগ্নে নেই, ওর হাতের আঁকাগুলো তোমাকে দেখাচ্ছি। ও এখন কলকাতায় পড়াশোনা করছে হস্টেলে থেকে। তো এর আগের ভিডিওতে আমি দেখিয়েছি আমার ছোট ভাগ্নে আমাদের বাড়িতে এসছে। দেখো ছোটোবেলার থেকেই কি গুণী, আমার বড় ভাগ্নে ছোট ভাগ্নে প্রত্যেকেই হাতের আঁকাতে এক্সপার্ট, একেবারে বাচ্চাবেলার থেকে সমস্ত কিছু জানে আঁকা। আমার বড় ভাগ্নেও ছোটোবেলায়, আর আমার মাম, প্রত্যেকেই আঁকাতে একেবারে মানে সবারই হাত পোক্ত। পুরো বাড়িটা একটুখানি ঘুরিয়ে দেখিয়ে দিচ্ছি তোমাদের।
এগো
ডান হাতে
ডানাতে ডানাতে।
এই তুমি আমার লুঙ্গিটা খালি তুলো না।
না তুলছি না, না, হ্যাঁ হ্যাঁ আমি ঠিক আমি বুঝে নিয়েছি।
আমাকে একটু একটু তুলবা, পুরোটা তুলবো না। কোন কোন হাতে? হাত বাড়া, হাত বাড়া,
এই ডান হাতে না বাঁ হাতে কোনোটা পরে?
ডান হাতে, ছেলেদের ডান হাত।
হাত বাড়া।
ভাইয়া মেরে রাখি কে বন্ধন কো নিভানা, ভাইয়া মেরে
ঝিকিকে পাঠাবার পুরোটা।
ছোটি বহন কো না ভুলানা। ছোটি বহন কো ভুলাবে না কিন্তু, ছোটি দিদি।
এই যে
হ্যাঁ,
কি সুন্দর হয়েছে, জল জল করছে রাখিটা।
এটা গ্লসি আছে কিন্তু।
তোমাদের, হ্যাঁ তোমাদের দেখাতে পারছি কিনা কি জানি। এই দেখো, এই হচ্ছে গিয়ে বিউটি রাখি। আচ্ছা, এই প্রথমবার দেখলাম জামাই শালাবাবুকে রাখি বেঁধে দিচ্ছে ভাইয়ের মতো।
হবে না। এই রাখি বন্ধনের ভালোবাসাটা যেন অটুট থাকে। আর আর রাখি পরাচ্ছি ঘুষ, আমার ছেলেটার ড্রাইভার ও ওখানে নিচ্ছে, না
আরে এগুলো বলে
একদম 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 একদম
নিলে হবে না। ওইটাই ড্রাইভার, এটাই ঘুষ। আমি অন্য কিছু ঘুষ চাইছি না।
সব ড্রাইভার নিলাম।
কেমন হলো? ফার্স্ট ক্লাস রাখি হো, এসো পাশে এসো।
অসাধারণ। এই দেখো, পাশে এসো, পাশে এসো।
হ্যাঁ হ্যাঁ,
অপূর্ব হয়েছে দুটো রাখি,
দুটো রাখি ভালো হয়েছে,
ভালো হয়েছে না?
দুটো ভালো হয়নি?
ভালো হয়েছে, একদম খুব ভালো হয়েছে।
ভালো হয়েছে না? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
দাঁড়াও, এটা একটু এম করে দিই।
ওই ইয়েতে পাঠিয়ে দাও, উঠলো বাই পাঠিয়ে দাও, তাহলে আমার ছেলেও পেয়ে যাবে।
হুম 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 হুম।
দেখো জল জল করছে, দেখো দেখো এইটা দেখো না।
জল জল। এই যে আমাদের আজকের মেনু, আজকে আছে বাসন্তী পোলাও, ফুলকপির তরকারি, স্টাফ পটেটো, আর এইদিকে ছানার ডালনা, এইদিকে মুগের ডাল আর কাতলা মাছের কালিয়া।
টানা ডালনা, কাতলা কালিয়া,
এই হচ্ছে আজকে আমাদের মেনু। ঠিক আছে?
রাখির মেনু।
হ্যাঁ, রাখি পূর্ণিমার মেনু আজকে আমাদের।
লেবু।
ঠিক আছে।
হ্যাঁ।